সাংবাদিক হত্যা,
গণতন্ত্র হত্যা,
গণতন্ত্র হত্যা, সাংবাদিক হত্যা,
সাংবাদিক হত্যা, গণতন্ত্র হত্যা,
সাংবাদিক হত্যা,
গণতন্ত্র হত্যা,
গণতন্ত্র হত্যা, সাংবাদিক হত্যা, গণতন্ত্র হত্যা, সাংবাদিক হত্যা, জনগণের বাক স্বাধীনতা হরণ,
সাংবাদিক হত্যা, গণতন্ত্র হত্যা, সাংবাদিক হত্যা, গণতন্ত্র হত্যা। সাংবাদিক নিপীড়ন, জনগণের বাক স্বাধীনতা হরণ,
সাংবাদিক নিপীড়ন, জনগণের বাক স্বাধীনতা হরণ,
সাংবাদিক নিপীড়ন,
খুন জুলুমের মতবাদ, বস্তুবাদী মতবাদ,
বস্তুবাদী মতবাদ, খুন জুলুমের মতবাদ,
খুন জুলুমের মতবাদ, বস্তুবাদী মতবাদ,
বস্তুবাদী মতবাদ, খুন জুলুমের মতবাদ,
খুন জুলুমের উৎস,
গোষ্ঠীবাদী স্বৈরাচার রাষ্ট্র, গোষ্ঠীবাদী স্বৈরাচার রাষ্ট্র,
খুন জুলুমের উৎস, গোষ্ঠীবাদী স্বৈরাচার রাষ্ট্র,
খুন জুলুমের উৎস,
খুন জুলুম থেকে মুক্তির পথ,
মানবতার রাষ্ট্র খেলাফতে ইনসানিয়াত,
মানবতার রাষ্ট্র খেলাফতে ইনসানিয়াত, খুন জুলুম থেকে মুক্তির পথ,
খুন জুলুম থেকে মুক্তির পথ, মানবতার রাষ্ট্র খেলাফতে ইনসানিয়াত,
মানবতার রাষ্ট্র খেলাফতে ইনসানিয়াত,
খুন জুলুম থেকে মুক্তির পথ।
সব মানুষ এক মানুষ,
এক মানুষ সব মানুষ,
মানুষ ভাই ভাই, মানবতার দুনিয়া চাই,
মানবতার দুনিয়া চাই, সব মানুষ ভাই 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 ভাই, সব মানুষকে হত্যা,
এক মানুষকে হত্যা, সব মানুষকে হত্যা, এক মানুষকে হত্যা, সব মানুষকে হত্যা, এক মানুষকে বাঁচানো, সব মানুষকে বাঁচানো,
এক মানুষকে হত্যা, সব মানুষকে হত্যা, এক মানুষকে হত্যা, সব মানুষকে বাঁচানো, এক মানুষকে বাঁচানো, বাঁচানো।
প্রিয় নবীর শিক্ষা, প্রিয় নবীর শিক্ষা, প্রিয় নবীর শিক্ষা, সব মানুষকে রক্ষা,
সব মানুষকে রক্ষা, সব মানুষকে রক্ষা, সব মানুষকে রক্ষা, প্রিয় নবীর শিক্ষা, সব মানুষকে রক্ষা,
প্রিয় নবীর শিক্ষা, সব মানুষকে রক্ষা,
প্রিয় নবীর শিক্ষা।
মানবতার আপনি মানুষ,
মানবতা বিরোধীরা অমানুষ,
মানবতা বিরোধীরা অমানুষ,
মানবতার আপনি মানুষ,
মানবতার আপনি মানুষ,
মানবতা বিরোধীরা অমানুষ।
যে কোনো মানুষের উপর হামলা,
সব মানুষের উপর হামলা,
সব মানুষের উপর হামলা,
যে কোনো মানুষের উপর হামলা,
যে কোনো মানুষের উপর হামলা, সব মানুষের উপর হামলা,
সব মানুষের উপর হামলা, যে কোনো মানুষের উপর হামলা,
মানবতার উপর আঘাত, সব মানুষের হৃদয়ে আঘাত,
সব মানুষের হৃদয়ে আঘাত, মানবতার উপর আঘাত।
সব মানুষকে ভালোবাসুন,
মানবতার দুনিয়া গড়ে তুলুন,
মানবতার দুনিয়া গড়ে তুলুন, সব মানুষকে ভালোবাসুন, মানবতার দুনিয়া গড়ে তুলুন, খুন জুলুম বন্ধ করুন, নিরাপদ দুনিয়া গড়ে তুলুন, খুন জুলুম বন্ধ করুন, নিরাপদ দুনিয়া গড়ে তুলুন, খুন জুলুম বন্ধ করুন, নিরাপদ দুনিয়া গড়ে তুলুন, এই নিরাপদ জীবন চাই, মানবতার রাষ্ট্র চাই, নিরাপদ জীবন চাই, মানবতার রাষ্ট্র চাই, শান্তিময় জীবন চাই,
সব মানুষকে ভালোবাসুন, মানবতার দুনিয়া গড়ে তুলুন, সব মানুষকে ভালোবাসুন, নিরাপদ দুনিয়া গড়ে তুলুন, খুন জুলুম বন্ধ করুন, নিরাপদ দুনিয়া গড়ে তুলুন, খুন জুলুম বন্ধ করুন, নিরাপদ দুনিয়া গড়ে তুলুন, খুন জুলুম বন্ধ করুন। মানবতার রাষ্ট্র চাই, নিরাপদ জীবন চাই, মানবতার রাষ্ট্র চাই, নিরাপদ জীবন চাই, সর্বজনীন রাষ্ট্র চাই, শান্তিময় জীবন চাই, সর্বজনীন রাষ্ট্র চাই,
সর্বজনীন রাষ্ট্র চাই, শান্তিময় জীবন চাই, সর্বজনীন রাষ্ট্র চাই,
শান্তিময় জীবন চাই,
শান্তিময় জীবন চাই, সর্বজনীন রাষ্ট্র চাই, সব মানুষ এক হও, মানবতার ডাকে সাড়া দাও, সব মানুষ এক হও,
সর্বজনীন রাষ্ট্র চাই, শান্তিময় জীবন চাই। মানবতার ডাকে সাড়া দাও, সব মানুষ এক হও, মানবতার ডাকে সাড়া দাও,
মানবতার ডাকে সাড়া দাও।
সব মানুষ এক হও।
ইনসানিয়ত ছাড়া উপায় নেই,
মানবতার রাষ্ট্র ছাড়া মুক্তি নেই,
মানবতার রাষ্ট্র ছাড়া মুক্তি নেই।
ইনসানিয়াত ছাড়া উপায় নেই।
অধর্ম উগ্রবাদ দূর করো,
ধর্মের মানবিক মূল্যবোধ কায়েম করো,
আর নয় সন্ত্রাস পাশবিকতা।
সবাই বলো মানবতা মানবতা,
সবাই বলো মানবতা মানবতা,
আর নয় সন্ত্রাস পাশবিকতা,
আর নয় সন্ত্রাস পাশবিকতা।
সবাই বলো মানবতা মানবতা,
সবাই বলো মানবতা মানবতা,
আর নয় সন্ত্রাস পাশবিকতা।
জীবন রক্ষার একমাত্র পথ
মানবতা রাষ্ট্র খেলাফত ইনসানিয়াত,
মানবতার রাষ্ট্র খেলাফত ইনসানিয়াত, রাষ্ট্র খেলাফত ইনসানিয়াত, জীবন রক্ষার একমাত্র পথ
জীবন রক্ষার একমাত্র পথ, জীবন রক্ষার একমাত্র পথ, মানবতা রাষ্ট্র খেলাফত ইনসানিয়াত,
মানবতার রাষ্ট্র খেলাফত ইনসানিয়াত।
জীবন রক্ষার একমাত্র পথ।
এক মানুষকে হত্যা, সব মানুষকে হত্যা,
সব মানুষকে হত্যা, এক মানুষকে হত্যা, সব মানুষকে বাঁচানো, এক মানুষকে বাঁচানো,
এক মানুষকে বাঁচানো, সব মানুষকে বাঁচানো, সব মানুষ ভাই ভাই, মানবতার দুনিয়া চাই, সব মানুষ ভাই ভাই, মানবতার দুনিয়া চাই,
মানবতার দুনিয়া চাই, সব মানুষ ভাই ভাই, মানবতার দুনিয়া চাই, সব মানুষ ভাই ভাই।